মঙ্গলের সকাল জমজমাট সিএবি, একেবারে চাঁদের হাট। একে একে উপস্থিত মহাতারকা থেকে বাংলার ক্রিকেটের রথী মহারথী কর্তারা। সেলিব্রেশন হলো সিএবির প্রতিষ্ঠা দিবসে। সেই সঙ্গে প্রতি বছরের মতো স্যার ফ্র্যাঙ্ক ওরেলের স্মৃতিতে রক্তদান শিবিরের আয়োজন হলো। এলেন প্রাক্তন বিসিসিআই সভাপতি সৌরভ গঙ্গোপাধ্যায় থেকে সিএবির সভাপতি স্নেহাশিস গঙ্গোপাধ্যায়। এদিন ডক্টর বিধানচন্দ্র রায়ের মূর্তিতে মাল্যদান করার পর পতাকা উত্তোলন করা হয়। এসেছিলেন প্রাক্তন সিএবির সভাপতি ও বর্তমান আইপিএল গভর্নিং কাউন্সিলের সদস্য অভিষেক ডালমিয়া। প্রয়াত বাবা জগমোহন ডালমিয়ার প্রতিকৃতিতে মাল্যদান করলেন তিনি। দেখা করলেন স্বেচ্ছায় রক্তদাতাদের সঙ্গে। এবার চাঁদু বোর্ডদের সই করার শংসাপত্র দেওয়া হয় রক্তদাতাদের। কেন ফ্র্যাঙ্ক ওরেল ডে পালন করা হয় তা আরও একবার মনে করালেন সিএবির অবজারভার কমিটির চেয়ারম্যান শ্রীমন্ত কুমার মল্লিক।
কথা বলবো, সিএবি প্রতি বছর এই দিনটা পালন করে, থার্ড ফেব্রুয়ারি হয়, কিন্তু আমরা জানি যে গতকাল আমাদের সরস্বতী পুজো ছিল, সেই জন্য ফোর্থ এপ্রিল ফোর্থ ফেব্রুয়ারি এটা হচ্ছে।
ফেব্রুয়ারি।
এটা সাতান্নতম আমাদের ফাউন্ডেশন ডে এবং পঁয়তাল্লিশতম ফ্র্যাঙ্ক ওরেল ডে। এবং জানেন যে তবু আমি একবার বলতে ইচ্ছা করে যে ফ্র্যাঙ্ক ওরেল ডেটা আমরা সম্মানের সঙ্গে স্মরণ করি যে যখন উনিশশো সত্তর সালে পঁয়তাল্লিশ বছর আগে যখন লরি কন্ডাক্টর চোট পেয়েছিলেন এবং মৃত্যুসজ্জায়, তখন কিন্তু এই ফ্র্যাঙ্ক ওরেল ওয়েস্ট ইন্ডিয়ান এসে তারা কিন্তু রক্তদান করে আমাদের ভারতীয় ক্রিকেটার অধিনায়ককে বাঁচিয়ে ফেলেছিলেন। সেই জন্য সেই দিনটি স্মরণ করে, এবং রক্ত তো মানুষের প্রচুর প্রয়োজন, ব্লাড ডোনেশন প্রচুর মানুষ আসেন এখানে রক্ত দিতে সিএবির মধ্যে বাইরে। এবং এই দিনটা সিএবি শুধু রক্তদান খেলাধুলা মধ্যে সীমাবদ্ধ থাকে না, আমরা ডাক্তার বিধানচন্দ্র প্রতিকৃতিতে মাল্যদান হয় এবং আমরা ক্যান্সার হসপিটালে এই দিনকে বাচ্চাদের জন্য একশো পঁচাত্তর প্যাকেট ফুড প্যাকেট সিএবি বিতরণ করে।
আসলে তেসরা ফেব্রুয়ারি ক্রিকেট অ্যাসোসিয়েশন অফ বেঙ্গলের প্রতিষ্ঠা দিবস। এবার সেই দিন সরস্বতী পুজো পড়ায় তা পালন করা হলো পরের দিন মঙ্গলবার। এসেছিলেন বর্তমানে আইএফএ চেয়ারম্যান সুব্রত দত্ত।
আজকে সিএবি নাইনটি সেভেন ফাউন্ডেশন ডে এবং আসলে এটা আমরা প্রত্যেক বছর পালিত করি থার্ড ফেব্রুয়ারি, কিন্তু এবার যেহেতু থার্ড ফেব্রুয়ারিতে সরস্বতী পুজো, সেই জন্য এবারে ফোর্থ ফেব্রুয়ারি পালিত হচ্ছে। কিন্তু আমি দেখতে পাচ্ছি এখানে সবাই এই স্যার ফ্র্যাঙ্ক ওরেলস ডে সেটাকে মনে রেখেছে। সব সিএবির যারা কর্মকর্তা, যারা সদস্য, প্রত্যেক ক্লাবের প্রতিনিধি, তারা সবাই এসছেন এবং এখানে ডক্টর বিসি রায়ের প্রতি শ্রদ্ধা জানানো হচ্ছে।
এই ডক্টর বিসি রায় ক্লাব হাউসে। এছাড়া যারা সিএবির মানে স্টলওয়ার্টস যারা ছিলেন, তাদের প্রত্যেকের প্রতি এখানে শ্রদ্ধা জ্ঞাপন করা হয়েছে। তো পুরো পরিবেশটা খুবই মনোরম।
অভিষেক ডালমিয়া যেমন প্রয়াত বাবার স্মৃতিচারণা করেন সিএবির প্রতিষ্ঠা দিবসে, সৌরভ গঙ্গোপাধ্যায় বলেন, ভালো লাগছে, এত মানুষ আসেন প্রতিবার, একটা মহৎ উদ্যোগে সবাই সামিল হন। একই সঙ্গে আগামী সেপ্টেম্বর মাসে সিএবি নির্বাচনের জন্য সৌরভ গঙ্গোপাধ্যায় ঘর গোছানো শুরু করে দিলেন, এমনটাই মনে করা হচ্ছে।
স্পেশাল ডে, কারণ এটা এত বছর ধরে হয়ে আসছে, এর একটা ইতিহাস আছে, সেটা আপনারা সবাই জানেন, যার জন্য এই দিনটাকে আমরা এখনো স্মরণ করি, পালন করি। আর গতকাল ছিল আমাদের ফাউন্ডেশন ডে, কিন্তু সরস্বতী পুজোর জন্য এটা আজকে আমাদের ডেটটাকে চেঞ্জ করতে হয়েছে। আর আগামীকাল আমাদের একটা ক্রিকেট ম্যাচ হয় প্রতিবারের মতনই, ডে আর নাইট, সেটা শুরু হবে সাড়ে পাঁচটা থেকে, সেখানে সব মেম্বার্সরা খেলে। It's a fun game followed by dinner. Overall it's a very memorable memorable day for every year.
Bureau report, channel ten.